লক্ষ্য স্থির, এগোচ্ছে বীর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় স্লোগান। হাওড়া সদর তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রের পোস্ট, যুব তৃণমূল নেতার পোস্টে রাজনীতিতে চাঞ্চল্য। কৈলাস মিশ্র তিনি কি পোস্ট করেছেন? কর্মক্ষমতা দিয়েই প্রমাণ হোক আমরা তোমাদেরই লোক, লক্ষ্য স্থির, এগোচ্ছে বীর অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন কৈলাস মিশ্রা তিনি পোস্ট করেছেন। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, হাওড়া সদর তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রের এই পোস্ট, আর এই পোস্ট ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তোলপাড়।
দেখো সম্প্রতি একেবারেই এই কৈলাস মিশ্র হাওড়া শহরের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তিনি আজ সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন এবং সেখানে তিনি লিখেছেন যে কর্মদক্ষতাতেই প্রমাণ হোক যে আমরা তোমাদেরই লোক, এবং পাশাপাশি তিনি আরো লিখেছেন যে লক্ষ্য স্থির, এগোচ্ছে বীর অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তার সাথে আমরা কথা বলেছিলাম যে কেন তিনি এই ধরনের পোস্ট করলেন, আর এই প্রসঙ্গে কৈলাস মিশ্র তিনি জানিয়েছেন যে এখন সম্প্রতিকালে কর্মীদের, নেতাকর্মীদের পারফরমেন্স নিয়ে বিভিন্ন বিতর্ক উঠছে, কথা হচ্ছে, কিন্তু তারা মনে করেন বা তৃণমূল হাওড়া সদরের যুব কংগ্রেস কর্মীরা, এবং তিনি মনে করেন যে কর্মদক্ষতাই হলো আসল, এবং যিনি একেবারে যার কর্মদক্ষতা সঠিক হবে এবং যিনি পারফরমেন্স ঠিক করতে পারবেন এবং তিনিই কিন্তু আসলে এই দলেরই লোক, এবং সেটাই তিনি বোঝাতে চেয়েছেন যে কর্মদক্ষতাই কিন্তু আসল কথা। কর্মদক্ষতা ছাড়া এমনি দলে থেকে কোনো কাজ না করে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই নাম করা যায় না বা কারোরই কিন্তু কাছে প্রিয় হওয়া যায় না। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে প্রত্যেক দলের কর্মীদের কাজ করে যেতে হবে, সেজন্যই তিনি লিখেছেন যে কর্মদক্ষতাই হলো আসল কথা।
দেবব্রত আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। হাওড়া সদর তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্র রয়েছেন আমাদের সঙ্গে। কৈলাস বাবু, আপনার একটি পোস্ট, সেই পোস্ট যে লক্ষ্য স্থির এগোচ্ছে বীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া আপনার এই পোস্ট, কি বার্তা দিতে চেয়েছেন?
না, আমরা লক্ষ্য স্থির আছেই তো। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমাদের সেনাপতি যে লড়াই করছেন, তো বাংলার মানুষজনের সে লড়াই, সেটা লক্ষ্য স্থির আছে, সেটাই লিখেছি আমরা। আর একটা জিনিস লিখেছি পারফরমেন্স নিয়ে, তো সেইটা মানে পারফরমেন্স দিতে হবে, এটা তো সব জিনিসেই হয়, পারফরমেন্স ছাড়া তো কিছু, রিয়াল ছাড়া তো কিছু হয় না। আর পারফরমেন্স তারাই দিতে পারবে যার মধ্যে ডেডিকেশন থাকবে, ডেডিকেশন ছাড়া তো পারফরমেন্স দিতেই পারবো না আমরা, সেইটাই লিখেছি সোশ্যাল মিডিয়ায়।
ধন্যবাদ কৈলাস বাবু। আমরা কথা বলছিলাম হাওড়া সদর তৃণমূল যুব সভাপতি কৈলাস মিশ্রা, যিনি পোস্ট করেছেন আর যার পোস্টকে কেন্দ্র করেই রীতিমতো রাজনৈতিক মহলে ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই কৈলাস মিশ্রের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তিনি লিখেছেন, লক্ষ্য স্থির, এগোচ্ছে বীর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া পোস্ট কৈলাস মিশ্রার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.